নমস্কার, পিপলস ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। কথায় কথায় বড় ধরনের চুরি বোঝাতে আমরা কি বলি? পুকুর চুরি হয়েছে। আবার ইদানিং শুধু পুকুর নয়, নদীও চুরি হয়ে যাচ্ছে। এই জামানায় যারা নেতা আছেন খুব চুরির ব্যাপারে খুবই দক্ষ, তারা নদীও চুরি করে নিচ্ছে, নদীর পাড় বা যা খুশি চুরি হয়ে যাচ্ছে। কিন্তু আবাস যোজনার যে দুর্নীতি সামনে আসছে, সেখানে পুকুর বা নদী সেগুলো খুব ছোট হয়ে যায়, বলতে পারেন প্রায় সমুদ্র চুরি করে নিচ্ছে এরা। আবাস যোজনায় শাসক দল তৃণমূল এর যা চুরির যা বহর সব সমানে বেরিয়ে আসছে, প্রায় সমুদ্র চুরি বলতে পারেন। ইতিমধ্যে কেন্দ্র যেটা করেছে, আবাস যোজনায় চুরির অভিযোগে আবাস যোজনার বাড়ির টাকা তারা বন্ধ করে দিয়েছে। তৃণমূল বারবার বলার পরও খোলেনি, কারণ চুরির টাকা ফেরত দেয়নি, কারোর বিরুদ্ধে তারা অভিযোগ পর্যন্ত করেনি। এটা কেন্দ্র যে দুটো শর্ত চাপিয়েছিল পরের টাকা পাওয়ার জন্য, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কিচ্ছু করেনি। উল্টে তারা বলেছে কেন্দ্র টাকা দিচ্ছে না, রাজ্য নিজেরা টাকা দেবে। এবং আবাস যোজনায় একটা সমীক্ষাও হয়ে গেছে, ডিসেম্বর মাস থেকে তারা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে। যারা সেই আজকে আমি অন্য প্রসঙ্গে বলছি, কারণ এই সমীক্ষা নিয়েও প্রচুর গোলমাল হচ্ছে। শেষ নির্বাচনে একশো দিনের কাজ আর এই আবাস যোজনার টাকা দেব বলে লোকসভায় কিন্তু Trinamool Congress কে মানুষ বিশ্বাসও করেছিল, ডিভিডেন্টও পেয়েছিল, যে কেন্দ্রীয় বঞ্চনা বেশ একটা সোচ্চারে বলেও ছিল। তো আজ আপনাদের আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, একটা পঞ্চায়েতের উদাহরণ, তাহলেই বুঝতে পারবে প্রধানমন্ত্রীর আবাস যোজনার চুরি কোন লেভেলে হয়েছে এবং সেখানে পঞ্চায়েতের তৃণমূলের র্যাঙ্ক অ্যান্ড ফাইল কিভাবে জড়িয়ে গেছে। চলুন আজকে আপনাদের আমি আগে সেই খবরটা পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন চুরি, আমি যে বললাম পুকুর চুরি, নদী চুরি, এই জিনিসগুলো এখন ছোট, তৃণমূলের জামানায় বলা যেতে পারে সমুদ্র চুরি হয়ে যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার মথুরাপুর ব্লকের দু নম্বর, মথুরাপুরের দু নম্বর ব্লক, সেখানে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দুর্নীতির জন্য বিডিও এখনো পর্যন্ত প্রায় পঁচিশ জন, হ্যাঁ ঠিকই শুনছেন, পঁচিশ জনের বিরুদ্ধে বিডিও অভিযোগ দায়ের করেছে। না, এটা বিডিও এমনি এমনি অভিযোগ দায়ের করেননি, এটা সে এফআইআরটা দায়ের করতে হয়েছে আদালতের গুঁতো খেয়ে। রাজ্য সরকার তো কিছু করছে না, এবং সেখানে আদালত বলার পর বিডিও করতে বাধ্য হয়েছেন FIR দায়ের। FIR তালিকায় কার কার নাম আছে পড়ি আপনাদের। তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামী মজেবুল গাজী, শ্বশুর খালেক গাজী, তৃণমূলের বুথ সভাপতি মোস্তাফা কয়াল। দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনায় রায়দিঘি বিধানসভার নগেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতে ব্যাপক নয়ছয় হয়। এই তছরূপের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন বিজেপি কর্মী দীপু বর। দীপু বরের জনস্বার্থ মামলায় কলকাতা হাইকোর্ট দক্ষিণ চব্বিশ পরগনার জেলা শাসককে তদন্তের নির্দেশ দেন। তদন্তে নেমে মোট সাতাশ জনের বিরুদ্ধে অন্যের টাকা আত্মসাতের অভিযোগে প্রমাণিত হয়েছে। আপনারা ভাবতে পারেন, একটা ছোট্ট পঞ্চায়েত, সেই পঞ্চায়েতে সাতাশ জন তৃণমূল নেতা এই দুর্নীতির সঙ্গে যুক্ত। এবার পুরো অ্যামাউন্টটা ছিল হচ্ছে তিরিশ লক্ষের মতো আর কি যে দুর্নীতি হয়েছে আবাস যোজনার একটা ব্লক, সেখানে আবাস যোজনা তিরিশ লক্ষের দুর্নীতি। তার মানে আপনি ভাবুন পশ্চিমবঙ্গ জুড়ে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে সাতাশ জনের থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে সাতাশ জন, এক লক্ষ মাইন্ডেড, এক লক্ষ কুড়ি হাজার টাকা ফেরতের নোটিশ দেয় ব্লক প্রশাসন। পনেরো দিনের মধ্যে টাকা ফেরতের নির্দেশ ছিল। এক বছর পর তিরিশ লক্ষের মধ্যে মাত্র তিন লক্ষ টাকা ফেরত আসে। এই ঘটনায় গত সপ্তাহে বিডিও পঁচিশ জনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন রায়দিঘি থানায়। বাকি দুজন যে ফেরত দিয়ে দিয়েছে টাকা, তাদের বিরুদ্ধে অভিযোগ হয়নি। তাহলে কি বুঝলেন, একটা ছোট্ট পঞ্চায়েত, সেখানে সাতাশ জন তৃণমূল নেতা মিলে তিরিশ লাখ টাকা মেরেছে। তাহলে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আবাস যোজনার টাকা কিভাবে লুট হয়েছে। তৃণমূল সরকার কিছু হলেই কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা বলে লাফালাফি শুরু করে দেয় এবং তার ফল হয়তো তারা ভোটের বক্সে তার সুফলও পায়। কারণ গ্রাম বাংলার মানুষ সবার কাছে হয়তো উল্টো দিকে যে প্রচারটা যাচ্ছে না, যে দেখো তোমাদের টাকা দুর্নীতির জন্য আটকে গেছে, এখানে অন্য কোনো বিষয় নেই, সেটা যারা বিরোধী দল আছে তাদের ব্যর্থতা, তারা এই প্রচারটা নিয়ে যেতে পারছেন না যে তাদের আবাসের টাকা না দেওয়ার জন্য যে শাসক দল দায়ী এবং প্রশাসন তাদের এই শাসক দলের যে সমস্ত নেতা চুরি দায়ে আর কি অভিযুক্ত, তাদের বিরুদ্ধে প্রশাসন কোনো কড়া ব্যবস্থা নিতে পারছে না বলে যে তারা টাকা পাচ্ছে না, এই প্রচার কিন্তু নিয়ে যেতে ব্যর্থ হয়েছে। ফলে এই ব্যর্থতাটা বিরোধী দলের। সেই সুযোগ নিয়ে আজকে তৃণমূল উল্টে যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে যে দেখো তোমাদের টাকা, আবাসের টাকা বন্ধ করে দিল আপনারা, তাই জন্য আমরাই তোমাদের টাকা দিয়ে দিচ্ছি। অলরেডি যেটা সমীক্ষা করেছে সেই সমীক্ষা তো বেজায় গোলমাল শুরু হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকারের সমীক্ষায়, তাই জন্য রাজ্য সরকারের সমীক্ষা আরও কিছুদিন এক্সটেন্ড করা হয়েছে। সেখানেও জেলায় জেলায় গোলমাল লেগে গেছে। নানাভাবে বলছে যাদের কাঁচা বাড়ি আছে তারা পাচ্ছে না, যাদের পাকা বাড়ি আছে সেখানে টাকা ঢুকেছে আর কি। এদের টাকা যারা পঞ্চায়েতের লেভেলে আছেন তাদের টাকা পেলেই হলো, সে কি কেন্দ্র কি রাজ্য, মোটামুটি টাকা পেলেই এরা নিজেদের সম্পত্তি বলে মনে করে নিচ্ছে এবং টাকা সেই টাকা ঘুরিয়ে নিজেদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছে। একে তো কেউ যদি উপভোক্তা গরিব হকদার হয় তার থেকে টাকা দাবি করা হচ্ছে আর কি পার্সেন্টেজ, এখানে তো পার্সেন্টেজটা সব থেকে বেশি চলে, না হলে একজনের পঞ্চায়েতের নামে সে তার আত্মীয় স্বজনের নামে প্রচুর বাড়ি অ্যালট করে দিচ্ছেন। যারা প্রকৃত, যাদের পাওয়া দরকার প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, তারা পায়নি। তারপরেও তারপরেও Trinamool Congress যেটা বলছে সেটা হচ্ছে যে কেন্দ্রীয় বঞ্চনা। এই যে আপনারা দেখলেন, সেটা বললাম টিপ অফ the iceberg. আজকে সারা রাজ্য জুড়ে যদি এই সমীক্ষা হয়, সেই সমীক্ষা কে করবে? সেই সমীক্ষা তো কেন্দ্র করবে না, সেই সমীক্ষা তো রাজ্যকেই করতে হবে। তাহলে দেখতে পারবেন একটা পঞ্চায়েতে যদি তিরিশ লাখ টাকার দুর্নীতি হয়, তাহলে পশ্চিমবঙ্গ জুড়ে কয়েক কত কোটি টাকার দুর্নীতি হয়েছে, কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, ভাবনার বাইরে। সেখানে তিরিশ লাখ টাকায় দুর্নীতিতে ফেরানো হচ্ছে মাত্র তিন লাখ টাকা, বাদবাকি তো খেয়ে দিয়ে নিয়েছে, বাদবাকি কোথায় তাদের শেয়ার গেছে কেউ জানে না। তাহলে কি হবে? তাহলে হাইকোর্ট এবার দেখার যে যে এফআইআর হয়েছে, হাইকোর্টের গুঁতোকে করতে বাধ্য হয়েছে, তারপর পুলিশ বা প্রশাসন কি ব্যবস্থা নেয়? অ্যাটল কি অ্যারেস্ট হয়? আগেরগুলোতে দেখেছি অ্যারেস্ট হয়নি, চুরি করছে, চুরি করে টাকা বেমালুম দিয়ে দিচ্ছে, তার ফলে আর তার গ্রেপ্তার হওয়ার দরকার নেই, ওই যে টাকা ফেরত দিয়ে দিচ্ছে। অদ্ভুত নিয়ম আইনে আর কি। আমার বাড়ি যদি চোর চুরি করে যায়, তারপরে যদি চোর ধরা পড়ে চাপে টাকা ফেরত দিয়ে যায়, তার কোনো শাস্তি হবে না। অদ্ভুত নিয়ম এই রাজত্বে হয়ে গেছে। দ্বিতীয়ত, যারা টাকা দিতে পারছে না তাদের সম্পত্তি কি ক্রোক করে তাদের টাকা নেওয়া হবে? এটা গরিব মানুষদের টাকা লুট করেছে, সেটা কি পারবে Trinamool Congress এই পঞ্চায়েতের আর কি এই দুর্নীতিগ্রস্ত চোরদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে? দেখা যাক, কারণ এতদিন পর্যন্ত মুখে বলেছে কারোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয়নি। এবার আদালত কি নির্দেশ দেবে? কারণ এফআইআর হয়েছে, এফআইআর এর পর রায়দিঘি থানার পুলিশ নড়ে কিনা সেটা চলুন আমরা নজর রাখি। না নড়ার সম্ভাবনাই কিন্তু নিরানব্বই শতাংশ। আপনারা দেখুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।